তো বন্ধুরা, এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দুর্যোগের মারাত্মক ঘনঘটা লেগে রয়েছে এবং এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন লাইভ আপডেটের মাধ্যমে যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত এলাকা থেকেও কিন্তু ব্যাপক আকারে ঘন কালো মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, একটা ঘূর্ণাবর্তের রূপে বৃষ্টিপাত চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু ঘূর্ণাবর্তের রূপে ব্যাপক আকারে মুষলধারায় ভারী বৃষ্টিপাত চলছে এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরেও কিন্তু যে জোড়া নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপের জেরেই এই পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে আজকে সকালবেলা থেকে লাগাতার টানা বৃষ্টিপাত চলতে আছে তো চলতেই আছে। ভোরবেলা থেকে যে বৃষ্টিপাতটা শুরু হয়েছিল সেটা এখনো পর্যন্ত চলছে, যার কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে একাধিক জেলার ক্ষেত্রে লাল সতর্কবার্তা, কমলা সতর্কবার্তা এবং হলুদ সতর্কবার্তাও দিয়ে দিয়েছে। তো কোন কোন জেলাতে কি রকম সতর্কবার্তা দিয়েছে এবং আজকের দিনকে দেওয়া আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিন অনুযায়ী কি রকম পরিস্থিতি আগামী কালকের দিনকে এবং তারপরের দিনকে তৈরি হতে পারে, তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে এই মুহূর্তে জেনে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে একটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং এর সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে তৈরি হয়েছে এবং আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু এই লেটেস্ট আপডেটটা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে একটা গভীর নিম্নচাপ বাংলাদেশ এবং তার তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর উৎপন্ন হয়েছে এবং এটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোতে আরম্ভ করে দিয়েছে 28 কিলোমিটার প্রতি ঘন্টা, 28 কিলোমিটার প্রতি ঘন্টা ধরে এবং বিগত 6 ঘন্টা ধরে এগোচ্ছে এটা। এবং আলিপুর আবহাওয়া দপ্তর আরও বলেছে যে আজকের দিনকের ক্ষেত্রে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং তার তৎসংলগ্ন বাংলাদেশ বরাবর অবস্থান করে রয়েছে, যেটা কিন্তু কলকাতা থেকে 50 কিলোমিটার উত্তর পূর্ব দিকে দূরে রয়েছে এবং 160 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে দূরে রয়েছে বাঁকুড়া থেকে। বাঁকুড়া থেকে এই নিম্নচাপের দূরত্বটা কিন্তু 160 কিলোমিটার এবং এর সাথে সাথে জামশেদপুর ঝাড়খণ্ড থেকে 250 কিলোমিটার দূরে রয়েছে, ঝাড়খণ্ডের রাঁচি থেকে কিন্তু 340 কিলোমিটার দূরে রয়েছে। তো অনেকটাই কিন্তু ডিস্টেন্সে রয়েছে। তবে এই মুহূর্তে যেটা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর যে এটা যে তীব্রতা গভীর শক্তিশালী নিম্নচাপে সেটা কিন্তু মেনটেন করে রেখেছে, যার কারণে কিন্তু বন্ধুরা এটা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে আরও এগোবে এবং ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়, মধ্যপ্রদেশ দিয়ে এটা কিন্তু এগোতে থাকবে। আমরা যদি একটুখানি নিচের দিকে নামি তাহলে দেখতে পাবেন যে কোন কোন এলাকাতে কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু এখানে বলা হয়েছে।
কন্টাই পূর্ব মেদিনীপুরে কন্টাই 18 সেন্টিমিটার বা 180 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। হুগলির ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। এবং যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে কিন্তু দেখতে পাবেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে 14 তারিখ এবং 15 তারিখ, মানে আজকের দিনকে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জেলার ক্ষেত্রে রয়েছে এবং মোটামুটিভাবে ভারী বৃষ্টিপাত বাদবাকি সমস্ত জেলার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অন্যদিকে আগামী কালকের দিনকের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাত থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে কিন্তু যে এখানে ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং 70 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিবেগ উঠে যেতে পারে। এবং এই মুহূর্তে আমরা সেটাই দেখতে পাচ্ছি আগামী কালকের দিনকের ক্ষেত্রে 60 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিবেগ উঠে যেতে পারে। তো ঝড় এবং দমকা বাতাসের পরিস্থিতি আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও থাকবে। মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে লাল সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে এবং এখানটা আমরা দেখতে পাচ্ছি যে 3 নম্বর সতর্কবার্তাও কিন্তু পোর্টের ক্ষেত্রে ওয়ার্নিং, মানে হচ্ছে যাকে বলে উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে সেখানটা কিন্তু 3 নম্বর জাতীয় সতর্কবার্তাও দিয়ে দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে? উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা বার্তা দেওয়া হয়নি। সেখানে কিন্তু বলা হয়েছে যে হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে এবং এখানে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে। মালদা থেকে উত্তর দিনাজপুরের দিকে, দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এরকমই কিন্তু পরিস্থিতি এই মুহূর্তে তৈরি হবে। দেখুন এখানটায় ঘূর্ণিঝড় তো আমি এটাকে বলতে পারি না, তবে অবজার্ভ ফোরকাস্ট কি বলা হয়েছে ঘূর্ণাবর্তে, এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম ভাবে কিন্তু এটা এগোবে, যার ফলে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত নদীয়ার কিছুটা এলাকাও পড়ে যাবে। মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা ইম্প্যাক্টের সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে দেখা যাচ্ছে না। কিছুটা নিচের দিকে আসছে আপনারা দেখতে পাবেন আজকের দিনকের ক্ষেত্রে কি কি সতর্কবার্তা দেওয়া রয়েছে। এখানটায় বাঁকুড়ার ক্ষেত্রে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে লাল সতর্কবার্তা দেওয়া রয়েছে। আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়াও কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা এবং ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। এবং ফ্ল্যাশ ফ্ল্যাট কোথায় কোথায় হতে পারে সেটারও কিন্তু একটা গাইডেন্স দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অত বেশি পরিস্থিতি খারাপ নেই। তো মোটামুটি কিন্তু আমরা এইটুকুই আপডেট আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে পাচ্ছি। এবারে আমরা সরাসরি চলে যাবো লাইভ আপডেটে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে রয়েছে এবং এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণাবর্তটা কিন্তু অনেকটাই বেশি শক্তিশালী হয়ে উঠেছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত ঘটাতে থাকবে। রাত্রিবেলার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন বেশ ভালোই কিন্তু শক্তিশালী বৃষ্টিপাত মাঝরাত্রিবেলার দিকে, ভোরবেলার দিকে নদীয়ার দিকগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং তারপরে ধীরে ধীরে এটা অন্যান্য রাজ্যের দিকে এগোতে মানে জেলার দিকে এগোতে থাকবে, বাঁকুড়ার দিকে যেতে থাকবে, পুরুলিয়ার দিকেও যেতে থাকবে। মোটামুটি কালকের দিনের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের একটা বড়সড় সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। বর্ধমানের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সাইকলপার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অব্যাহত থাকবে। ওভারঅল আমরা এই মুহূর্তে অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ওভারঅল অল্প স্বল্পই রয়েছে আপাততভাবে। এবং আমরা এই মুহূর্তে সোমবারের দিনকে ক্ষেত্রে চলে আসলাম এবং সোমবারের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতটা ধীরে ধীরে অন্যান্য রাজ্যের দিকে যেতে আরম্ভ করে দেবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে, বিহারের ক্ষেত্রেও ধীরে ধীরে এগোতে থাকবে, যার ফলে বৃষ্টিপাত আগামী কালকের দিনকে পরে ধীরে ধীরে আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে। আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, তবে ধীরে ধীরে আজকের দিনকে পর থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত কমতে আরম্ভ করে দেবে এবং ওভারঅল যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মতনই রয়েছে। আমি আপনাদেরকে আগেও জানিয়েছিলাম এবং এই মুহূর্তে আপনারা দেখতে পেলেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পরবর্তী 10টা দিনে, পরবর্তী 24 ঘন্টা দেখুন, পরবর্তী 24 ঘন্টার মধ্যে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে এই বাঁকুড়া লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত, বালিচকের ক্ষেত্রে 140 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরামবাগের ক্ষেত্রেও কিন্তু ভালো মতনই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার দিকেও আমরা 43 মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বাঁকুড়ার ক্ষেত্রেও 70 মিলিমিটার বৃষ্টিপাত, পুরুলিয়ার ক্ষেত্রে 80 মিলিমিটার বৃষ্টিপাত। ওভারঅল ভয়ঙ্কর আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হবে। যশোরের ক্ষেত্রে আমরা 68 মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, খুলনার ক্ষেত্রে 66 মিলিমিটার বৃষ্টিপাত, পিরোজপুরের ক্ষেত্রে 45 মিলিমিটার, বরিশালের ক্ষেত্রে 49 মিলিমিটার, মতিরহাটের ক্ষেত্রে 90 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী তিনটে দিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে মতিরহাটের ক্ষেত্রে 106 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আরামবাগের ক্ষেত্রেও কিন্তু 144 মিলিমিটার বৃষ্টিপাত এবং খড়গপুরের ক্ষেত্রেও আমরা মোটামুটিভাবে 131 মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাঁকুড়ার ক্ষেত্রে 130 মিলিমিটার বৃষ্টিপাত, পুরুলিয়ার ক্ষেত্রেও কিন্তু 176 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী 5টা দিনে চলে আসবো। পরবর্তী 5টা দিনে খুব বেশি একটা বড়সড় পরিবর্তন নেই, কিন্তু পরবর্তী 10টা দিনে আসলে আপনারা দেখতে পাবেন যে 100 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনার ক্ষেত্রে কিন্তু 134 মিলিমিটার বৃষ্টিপাত, বরিশালের ক্ষেত্রে 126 মিলিমিটার বৃষ্টিপাত, ঢাকার ক্ষেত্রে 120 মিলিমিটার, মেহেরপুরের ক্ষেত্রে 168 মিলিমিটার বৃষ্টিপাত, রাজশাহীর ক্ষেত্রে 118 মিলিমিটার বৃষ্টিপাত। তো ওভারঅল ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়ার ক্ষেত্রে 207 মিলিমিটার, বাঁকুড়ার ক্ষেত্রে 168, বর্ধমানের ক্ষেত্রে 138 এবং নদিয়ার ক্ষেত্রেও কিন্তু 137 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
ওভারঅল আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়তে আরম্ভ করে দিয়েছে। যেমনটা আমি আপনাদেরকে বারবার বলে আসছিলাম যে এই মুহূর্তে লা নিনার কারণে এই সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে কিন্তু বৃষ্টিপাত বাড়তে আরম্ভ করে দেবে এবং আগামী কয়েকটা দিনের মধ্যে অক্টোবর মাসে কিন্তু আপনারা আরও বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আরও বারবার দেখতে পাবেন। এইরকম টাইপের সারা দিন জুড়ে যে বৃষ্টিপাত, এইরকম টাইপের বৃষ্টিপাত কিন্তু আরও বেশি ফ্রিকুয়েন্টলি ধীরে ধীরে তৈরি হতে থাকবে। এবং এই মুহূর্তে আমরা আপাততভাবে বৃষ্টিপাত সম্পর্কে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। সম্পূর্ণ গোটা বিষয়টা আপনি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।